এবার বিশ্ব সেরা লিগ আইপিএল দু হাজার পঁচিশের মধ্যে বাংলাদেশের সেরা তেরো জন খেলোয়াড়। তো চলুন দেখে নিই কারা এই তেরো জন খেলোয়াড়। এক নম্বরে রয়েছেন nahidrana, যা নিয়ে বর্তমানে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে আইপিএলে। একশো একান্ন কিলোমিটার গতির বল করে একবারে সবার আগে আলোচনায় আছেন nahidrana. এই লিস্টের দুই নম্বরে রয়েছেন আগের বার আইপিএল খেলা মোস্তাফিজুর রহমান। অনেক বছর ধরে মোস্তাফিজুর খেলছেন আইপিএল, তবে এখানে দুই নম্বরে রয়েছেন তিনি। এরপর রয়েছেন সাকিব আল হাসান। আইপিএলের মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছেন তিনি, কিন্তু তার সম্ভাবনা একটু বেশি বা কম হতে পারে। এরপর রয়েছেন লিটন কুমার দাস। আগেরবার আইপিএল খেলেছেন, কিন্তু ওইরকম ভালো পারফরমেন্স না করতে পারলেও আইপিএলের কাছে রয়েছে। এরপর রয়েছে তাসকিন আহমেদ। আগেরবার লখনৌ যে ফ্র্যাঞ্চাইজিটি রয়েছে সেই ফ্র্যাঞ্চাইজিটি তাসকিনকে ডাইরেক্ট সাইনিংয়ের মধ্যে নিতে চেয়েছিল, কিন্তু বোর্ডের কারণে তাসকিনকে নিতে পারেনি আইপিএলে। এরপর হাসান মাহমুদ অসাধারণ ফাস্ট বোলিংয়ের মধ্যে মুগ্ধ ছড়িয়ে দিয়েছেন আইপিএলের সকল ফ্র্যাঞ্চাইজির। এরপর সাত নম্বর রয়েছেন রিশাদ হোসেন। বাংলাদেশের এক ম্যাচে সর্বোচ্চ ছক্কা মারা এই রিশাদ হোসেন রয়েছেন আইপিএলের এই কাতারে। এরপর রয়েছেন রিশাদ হোসেনের পাশাপাশি মেহেদী হাসান মিরাজ। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিবের পর বাংলাদেশের সেরা অলরাউন্ডার মনে করা হয় এই মেহেদী হাসান মিরাজকে। তাই তো মেহেদী হাসান মিরাজ রয়েছেন এই কাতারের মধ্যে আইপিএলের মধ্যে। এরপর রয়েছেন তানজিদ হাসান সাকিব। বিরাট কোহলিকে যেভাবে শাসিয়েছেন তা বলার মতো। আর তাই তো দু হাজার পঁচিশ আইপিএলের মধ্যে সবচেয়ে আলোচনার মধ্যে থাকতে পারেন এই তানজিদ হাসান সাকিব, হতে পারেন আইপিএলের একজন খেলোয়াড়। এরপর রয়েছেন তৌহিদ হৃদয়। অসাধারণ ব্যাটিংয়ের মাধ্যমে মুগ্ধতা ছড়িয়েছেন বাংলাদেশের মধ্যে। আইপিএলের মধ্যেও মুগ্ধতা ছড়াতে পারেন এই বাংলাদেশ ব্যাটসম্যান। এরপর রয়েছেন শেখ মেহেদী হাসান। তিনি অসাধারণ বোলিং এবং তার পাশাপাশি স্পিনিং এবং ব্যাটিংয়ের মাধ্যমে মুগ্ধতা ছড়িয়েছে বাংলাদেশ টিমের মধ্যে, যেখানে অসাধারণ ব্যাটিং করে থাকেন তিনি এবং বোলিংও করে থাকেন। আর তাই তো আইপিএল হতে পারেন তিনি একজন খেলোয়াড়। এরপর রয়েছেন ফাস্ট বোলার শরীফুল ইসলাম। তার কথা না বললে নয়, অনেক আগে থেকেই আলোচনা আসছেন তিনি। তিনি খেলবেন আইপিএল, এটাও অনেক আগে থেকেই গুঞ্জন উঠেছে, তবে এবারও খেলতে পারেন শরীফুল।
এবং সর্বশেষ রয়েছে বিপিএল খেলা শহীদুল ইসলাম, যিনি কেনা এবারের আইপিএলে নাম লেখাতে চলেছেন। প্রিয় দর্শক, এই হচ্ছে তেরো জন খেলোয়াড় যারা দু হাজার পঁচিশ আইপিএলের মধ্যে নাম লিখেছেন। চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।